আসসালামু আলাইকুম। চলে আসলাম আমরা কাঁচা সুপারির হাটে। দেখতেই পাচ্ছেন আজকে আমাদের হাটে কাঁচা সুপারি পাওয়া গেছে। এই সুপারিগুলো আট টাকা পিস দাম বলতেছে। আর আমার পাশে আছে এখন বর্তমান সময়ের যেটা বাজারে সব বহুল প্রচলিত মোজা সুপারি। দেখতেই পাচ্ছেন এখানে যথেষ্ট মোজা সুপারি আনাগোনা আছে। বড় ভাই, এই সুপারিগুলো কি দামে বিক্রি করতেছেন আপনারা?
এটা হলে তিনশো আশি, সাড়ে তিনশো, কাঁচা হলে নয়শো।
কাঁচা এই যে দেখা যাচ্ছে একটা, এটা হলো নয়শো টাকা করে হলো দাম বলতেছে বড় ভাই। ভাই, মোটামুটি সুপারির বাজার কি ভালো না?
সুপারির বাজার খুব ভালো ভাই, খুবই ভালো।
খুবই ভালো আছে।
সুপারির দাম বেশি, সুপারির দাম বেশি ভাই,
এই যে দেখতেই পাচ্ছেন এই মোজা সুপারিগুলো কাটার পরে ভিতরে এইরকম ফ্রেশ একবার, মানে এটা না নিজ চোখে না দেখলে এটা বোঝা যাবে না যে এগুলো আসলে দেখতে কতটা ফ্রেশ এখনো আছে। চলুন আমরা আরো সামনে যাব, যা দেখি যে সুপারির বর্তমানে এদিকে আরো কি কি দাম চলতেছে।
সাড়ে তিনশো।
আমাদের বাজারে আজকে এই ধরনের কাঁচা সুপারি গুলো বিক্রি হচ্ছে ছয়শো থেকে সাতশো টাকার মাঝখানে।
সাতশো
যদিও সুপারিগুলো খুব একটা বড় সাইজ না, তারপরেও এখন না থাকার কারণে এগুলার যথেষ্ট দাম আছে। এর পাশে আর একটা সুপারি দেখতে পাচ্ছেন, আমরা নিয়ে আসলাম এই যে সুপারি,
আপনার দেওয়ার কথা কি
একবারে দেশের বড় বড় মাথাওয়ালার সুপারি। এগুলা আজকে কি দামে বিক্রি হচ্ছে শুনবো।
সাতশো টাকা দাম লাগে,
আসসালামু আলাইকুম। সুপারির দাম কেমন বলতেছেন?
নয়শো টাকা দাম হচ্ছে।
মানে নয়শো টাকা চাইছেন ওরাই,
না, চাইছি হলে এগারোশো, হাজার টাকা।
মানে হাজার টাকা শ হিসাবে চাইছেন, আর ওরা নয়শো টাকা বলেছে আর কি।
সাতশো বিশ টাকা হয়, বিশ টাকা বাদ দিয়ে
ধন্যবাদ। আশা করি সুপারির বাজারে মোটামুটি ভালো, দেখা যাক আপনার দাম যেন সম্পূর্ণ পূর্ণ হয় আর কি। এখানে আরো সুপারি নিয়ে আসছে ভাইরা, দেখতেই পাচ্ছেন আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ, আমাদের এই বাজারে মোজা সুপারির পরিমাণ প্রচুর পরিমাণ মোজা সুপারি কিনতে পাওয়া যায়। যারা দূর দূরান্ত থেকে সুপারির ক্রয় বিক্রয়ের সাথে জড়িত আছেন তারা চাইলেই আসতে পারবেন। বড় ভাই আসসালামু আলাইকুম। মোজা সুপারির বাজার কেমন আজকে? এটা চারশো টাকা সহ।
এইটা এটা হলো পাঁচ টাকা পিস। ওইটাতে এইটার দাম একটু কম। আচ্ছা, আর আপনার হলো এইদিকে দেখা যাচ্ছে আরো আছে। ভাই, এগুলা কোথাকার সুপারি? এই কাঁচা কাঁচা সুপারিগুলো?
বর্তমানে বরিশাল থেকে আইছে।
ও, বরিশালেরসুপারি আমাদের এখানে পাওয়া যাচ্ছে। আচ্ছা, এগুলার দাম কেমন বলতেছে এখন?
এটা আড়াই টাকা বিক্রি।
আড়াই টাকা পিস বিক্রি করতেছেন। ধন্যবাদ ভাই, আপনার সুন্দর ইনফরমেশন দিচ্ছেন। আমরা আরও কিছু লোকজনের সাথে আমরা আজকে সুপারি বাজার নিয়ে কথা বলবো, দেখি বর্তমানে বাজার কেমন যায়।
কবি মতো আলাদা কবি, ওরা বেচতে পারবে না, করে গোয়া মারা
না না, আমি তোমার কই দেখি,
সূর্যমুখী সুপারি কাটছো তুমি। সূর্যমুখী সুপারি, তারপরে এ ভাই এই শোনো ভাই, ভালো সুপারি।
তুমি দেখি একটু ভালো দেখি দুশো সুপারি দাও। ওই যে হাত ঢুকাতে আগে দেখি শুনি।
এই শোনো, এই দাদা দাদা, তুমি এর ভিতর যেটি হয়
আপনি
আমি এই দেখো সুপারি,
সেটি বাদ দাও। একটা সুপারি খারাপ বাড়াইলে এই দেখো এক, এই দেখো এক হবি, দিচ্ছে মাল দেখে দিচ্ছে, মাল দেখে দিচ্ছে।
এই যে তোমারে বলছি তো দেখি সুপারি লিখতে যে হাত ঢুকাতে হবে ঘুরিয়ে দিতে আরে এইভাবে ঠেল, সুপারি দেওয়া হবে না।
তিন হ্যাঁ তিন চার মাল দেখে দিচ্ছে, শোনেন মাল দেখে দিচ্ছে, একটা সুপারি খারাপ বাড়ায় তিন হাজার টাকা দেন। কত হালি কত হালি চেক চেক করে দেওয়া যাবে জানাই।
এই মাত্রই কেনা বেচা হয়ে গেল।
এই দেখো মাল দিতে দেখে শুনে দিবে না, দেখলে
আপনি চোখ দিয়ে আপনি দেখি দেখি বাদ দিয়ে নেবেন।
না না তুই আমার দেখি দিব, সমস্যা নাই।
আটের হইলে আট আটে দেখেন
আমাদের কেনা বেচায় ব্যস্ত সময় পার হচ্ছে।
এ ভাই আপনি কি করে চলে
এইখানে আরো আমরা মোজা সুপারি দেখতে পাচ্ছি। এইখানে মোজা সুপারি কিরম দামে বিক্রয় হয় এটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কি দামে বিক্রি করতেছেন মোজা সুপারি? দেড়শো একশো আশি টাকা সব বিক্রি করতেছেন। হ্যাঁ, মানে কাঁচা নাড়া কেবির হলো মজায় লস হয়েছে আর কি, মনে হচ্ছে এরকম। সমস্যা নাই, আপনার এই একবারই হয়েছে, পরের বার পোষা যাবে। আমরা আজকের বাজারে আরো কিছু লোকের সাথে কথাবার্তা বলবো। এখানে আমরা দেখতে পাচ্ছি কাঁচা সুপারি পাওয়া গেছে। কাঁচা সুপারি আমাদের এখানে মোটামুটি পাওয়াই এখন আর যায় না। তারপরে এগুলা যেহেতু পাওয়া গেছে, কোথায় থেকে এই সুপারিগুলো আসছে এটা আমরা শুনবো। আসসালামু আলাইকুম। এটা কি আপনি গাছের সুপারি না বাইরের? বাইরের, বরিশালের। এগুলা কেমন দামে বিক্রি হচ্ছে আজকে? হ্যাঁ, না তাও দাম বলতেছে না এগুলার, একটা চারশো টাকা করে বলতেছে। ধন্যবাদ ভাই আপনাকে সুন্দর একটা সুপারির মন্তব্যের জন্য।
দুই হাজার তো অত ইয়া করে লাগলি কে, কথা লাগলি কে? পাঁচ ছয় সাত আট নয় দশ।
তিন চার।
কাকা কি দামে সুপারি কিনলেন?
দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
হ্যাঁ, দুইশো আশি টাকা সহ। ধন্যবাদ। আপনি কি সুপারি কিনলে আইছেন না কিনতে আইছেন?
সুপারি কিনবো বাপ, সুপারি কিনবো।
কি এই মোজা সুপারি না কাঁচা সুপারি?
এই মজা সুপারি।
মজা সুপারি। দাম কেমন বলতেছে আজকে?
আজকে তো সুপারি বুঝি দাম চারশো, তিনশো, আড়াইশো এরকম দাম আছে।
এরকম দাম আছে। ধন্যবাদ আপনাকে। আমরা আরো একজনের সুপারি দেখতে পাচ্ছি এখানে। ভাই, সুপারি কিরম দামে বিক্রি হচ্ছে আজকে?
চারশো।
চারশো টাকা করে। মোটামুটি কি বাজার ভালো আছে না আগের মতোই আছে?
ওই আগের মতনই বাজার।
ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর বাজারের তথ্য দেওয়ার জন্য। এটি কার কাকা এরকম বড় বড় সুপারি? এই সুপারিগুলো কার আপনার? এই সুপারিগুলো কয় টাকা পিস চাইছে? এই সুপারিগুলো কয় টাকা পিস বলেছে?
ওরা কিনেছে কাকা কয়।